আর মাত্র ২৫ বছর পর পৃথিবীর ৯০% জমিতে কোনো ফসলই ফলবে না, বিশ্বাস হয়? ২০২৫ সালে এসে পৃথিবীর ৩৩% জমি অনুর্বর হয়ে গেছে, যেখানে বাংলাদেশের মোট চাষযোগ্য জমির ৭৬% পুষ্টিহীনতায় ভুগছে। বিভিন্ন কারণে বাংলাদেশ প্রতি বছর ৮২,০০০ হেক্টর জমি হারিয়ে ফেলে। ৮০ দশকে বাংলাদেশে মোট আবাদি জমির পরিমাণ ছিল ২ কোটি হেক্টর। ২০২২ সালের পরে যা কমে দাঁড়ায় ৮৮,২৯,০০০ হেক্টরে। এদিকে সরকারি হিসেবে জনসংখ্যা ১৭ কোটি, কিন্তু বিশ্ব জরিপ সংস্থা বলছে এই জনসংখ্যার পরিমাণ ৪০ কোটি ছাড়িয়েছে। সম্পূর্ণ রাসায়নিক পদ্ধতিতে চাষ করার পরেও বাংলাদেশকে প্রায় ৫০ লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য সহ ১ কোটি ২৫ লক্ষ মেট্রিক টন খাদ্যপণ্য আমদানি করতে হয়। অন্যদিকে রাসায়নিক পদ্ধতিতে চাষ করার পরেও খাদ্যপণ্য আমদানিতে বাংলাদেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। এই অবস্থায় সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে চাষাবাদ করে এই বিপুল পরিমাণ জনগোষ্ঠীর খাদ্য চাহিদা মেটানো সম্ভব? দর্শক, স্বাগত জানাচ্ছি organic farming by Agro One সিরিজের প্রথম এপিসোডে। দর্শক, আমরা এই সিরিজে আলোচনা করব organic farming বা জৈব কৃষির খুঁটিনাটি বিষয়গুলো, কিভাবে আপনি কোন জমিতে এই অর্গানিক ফার্মিংটা করতে পারবেন, কোথায় বাজারজাত করতে পারবেন, এই টেকনিক্যাল বিষয়গুলো কি থাকবে, সম্পূর্ণ বিষয় নিয়েই থাকবে এই organic farming সিরিজ। সাথে আমি আছি মোহাম্মদ সামিউল ইসলাম, এগ্রো ওয়ানকে সাথে নিয়ে কাজ করছি নতুন স্মার্ট কৃষি উদ্যোক্তা তৈরিতে। অর্গানিক ফার্মিংটা আসলে কি? কোনো ধরনের রাসায়নিক সার, কীটনাশক, জিএমও সিড ব্যবহার না করে সম্পূর্ণভাবে প্রাকৃতিক ও জৈব উপকরণ ব্যবহার করে ফসল উৎপাদন করাই হচ্ছে organic farming. অর্গানিক কৃষি বা জৈব কৃষি কেন প্রয়োজন? বাংলাদেশের রাসায়নিক সারের প্রচলন শুরু হয় ১৯৬০ সালে, অর্থাৎ মাত্র ৬৫ বছর আগেও আমাদের দেশে চাষাবাদ ছিল সম্পূর্ণ অর্গানিক। একবার চিন্তা করে দেখেন, হাজার হাজার বছর ধরে পড়ে থাকা যে উর্বর জমি মাত্র ৬৫ বছর ধরে রাসায়নিক সার বা কেমিক্যাল দিয়ে চাষ করার ফলে এখন মাটির উর্বরতা হারাচ্ছে। তাতে মাটির কি ভয়াবহ অবস্থা। উৎপাদন বাড়ানো, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, সবগুলো এক সাইডে রাখুন। আপাতত অর্গানিক ফার্মিংটা প্রয়োজন আমাদের দেশের মাটিকে বাঁচিয়ে রাখার জন্য। কৃষিকাজের জন্য আমরা যে সার, কীটনাশক ব্যবহার করছি, মাটিতে ঘন ঘন চাষ দিচ্ছি, এর মাধ্যমে প্রতিনিয়ত বাতাসে কার্বন নিঃসৃত হচ্ছে। জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী দ্বিতীয় সর্বোচ্চ সেক্টর হচ্ছে কৃষি সেক্টর। শুধুমাত্র বালাইনাশক বিষক্রিয়ায় প্রতিদিন বিশ্বে ৫৪৮ জন লোক মৃত্যুবরণ করে। এছাড়া ফসল সম্পূর্ণরূপে বিষমুক্ত হওয়ার আগেই পাঠানো হচ্ছে বাজারে। ফলস্বরূপ মানুষের হৃদরোগ, যকৃতের রোগ, চর্মরোগ সহ নানান শারীরিক জটিলতা এখন ঘরে ঘরে। শুধু মানুষ নয়, যে মৌমাছি ছাড়া মানুষের আয়ুকাল মাত্র ৪ বছর, সেই মৌমাছি সহ সকল উপকারী প্রাণী আজকে হুমকির মুখে। সব মিলে মানব সভ্যতা বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতেই অর্গানিক ফার্মিং এর এখনই দরকার জৈব কৃষি চর্চা সর্বত্র শুরু করা। তাহলে বাংলাদেশে organic farming কোন অবস্থায় আছে? বাংলাদেশ সরকার এবং বেশ কিছু এনজিও নিরাপদ খাদ্য উৎপাদনে কৃষকদের উদ্বুদ্ধ করার জন্য দীর্ঘদিন ধরেই কাজ করছে। আইফর্ম ২০০৬ এর রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে 77,770 হেক্টর জমি জৈব ব্যবস্থাপনার আওতায় এসেছে, যা মোট আবাদি জমির মাত্র 2%। কিন্তু FIBL এর ডেটা অনুসারে 2023 সালে এসে পুরো বাংলাদেশে মাত্র 1400 হেক্টর জমিতে টোটালি অর্গানিক ওয়েতে চাষ করা হয়েছে, যা মোট আবাদি জমির 0.02%। তবে প্রশিক্ষা এবং নয়া কৃষির মতো ছোট বড় এনজিও মিলে প্রায় 4,40,000 কৃষককে IPM এর প্রশিক্ষণ প্রদান করেছে এবং এই সংখ্যা আরও বাড়ছে। সব মিলিয়ে কিছুটা ধীর গতিতে হলেও বাংলাদেশে অর্গানিক খাবারের চাহিদা বাড়ায় কৃষকরাও আগ্রহী হয়ে উঠেছে জৈব উপায়ে ফসল চাষ করার জন্য। তাহলে অর্গানিক পণ্যের মার্কেট এবং চাহিদা কতটুকু তৈরি হয়েছে? 2010 সালে এসে অর্গানিক ফুড ইন্ডাস্ট্রির মার্কেট সাইজ ছিল যেখানে মাত্র $1 বিলিয়ন, 2022 সালে এসে সেটা দাঁড়ায় 259 বিলিয়ন ডলারে। অন্যদিকে যদি শুধুমাত্র অর্গানিক চাষাবাদের কথা চিন্তা করেন তাহলে 2025 সালে এর মার্কেট সাইজ ছিল 230.19 বিলিয়ন ডলার। 12.3% গ্রোথ রেট নিয়ে এইটা 2034 সালে গিয়ে দাঁড়াবে 365.84 বিলিয়ন ডলারে। 2000 সালে যেখানে মাত্র 16 মিলিয়ন হেক্টর জমিতে অর্গানিক পদ্ধতিতে চাষ করা হতো, সেখানে বর্তমানে 188টা দেশের 45 লক্ষ কৃষক 96.4 মিলিয়ন হেক্টর জমিতে সম্পূর্ণ অর্গানিক ওয়েতে ফসলের চাষ করছে। সারা বিশ্বে যেখানে ফসল চাষে রাসায়নিকের ব্যবহার তুঙ্গে, সেখানে কিন্তু দিন দিন অর্গানিক চাষাবাদ পদ্ধতি বেড়েই চলছে। সব মিলে যদি রিকাপ করি যে কৃষিকাজে রাসায়নিক উপাদান ব্যবহারের আগে কিন্তু সম্পূর্ণভাবে অর্গানিকভাবেই কিন্তু চাষাবাদ করা হতো। বিগত কিছু শতকে রাসায়নিকের ব্যবহার শুরু হওয়ার পরে জমির উর্বরতা হারাতে থাকে এবং ফাইনালি আবার কি দেখা যাচ্ছে যে আমরা সেটাকেই ফিরে আনার জন্য বিশ্বব্যাপী সবাই মিলে কিন্তু প্রচেষ্টা চালানো হচ্ছে। অর্গানিক কৃষির সুবিধা এবং অসুবিধা। এখন আসলে এই জৈব কৃষি আসলে কতটা সহজ? ভবিষ্যৎ প্রজন্মকে টিকিয়ে রাখার জন্য আপনি হয়তো কয়েক বস্তা জৈব সার আর ভেষজ বালাইনাশক নিয়ে আপনার ইচ্ছে করতেছে এখনই মাঠে নেমে যেতে। শুধুমাত্র জৈব সার আর জৈব বালাইনাশক ব্যবহার করলে যে সম্পূর্ণরূপে আপনার organic farming হবে, বিষয়টা কিন্তু এত সহজ না। আপনি যদি অর্গানিক ওয়েতে যদি ফার্মিং করতে চান শতভাগ নিশ্চয়তা দিয়ে, তাহলে যে কাজটা করতে হবে, যেই জমিতে আপনি organic farming করবেন সেই জমিতে বিগত 3 বছর ধরে কোনো ধরনের রাসায়নিক উপাদান ব্যবহার করা যাবে না। এবং শুধুমাত্র তাই নয়, আশেপাশে যে জমি থাকবে 1 কিলোমিটার থেকে 3 কিলোমিটার পর্যন্ত কোনো ধরনের রাসায়নিক কেমিক্যাল ব্যবহার করা যাবে না। তাহলে বলতে পারবেন যে আপনি অর্গানিক ওয়েতে ফসলের চাষাবাদ করতেছেন। এত কিছু মেনটেন করে যে organic farming করে চাষাবাদ করা কি এত সহজ? তাও আবার ফলন ঠিক রেখে। আমরা যদি সামগ্রিকভাবে চিন্তা করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে organic farming করা আমার কাছে যেটা মনে হয় যে খুবই ডিফিকাল্ট। যদি বলেন যে এই বাজার দর, তারপরে জমির ধরন, অবস্থান, মানুষের বিহেভিয়ার ওভারঅল যদি চিন্তা করেন, তাহলে কিন্তু organic farming করা খুবই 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 কঠিন। ধরেন আপনি ভালো মানুষ, আপনার মন চাচ্ছে যে আপনি জৈব কৃষি চাষাবাদ করে সেটা মানুষকে খাওয়াবেন, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে অর্থাৎ বাংলাদেশের অবস্থার মানুষের বিহেভিয়ার চিন্তা করে দেখেন তো যেটা কতটা কঠিন, যে আপনার আশেপাশের 1 কিলো থেকে 3 কিলোমিটার পর্যন্ত কোনো জমিতে রাসায়নিক দিবে না, এটা কি সম্ভব? এটা আসলে বর্তমান প্রেক্ষাপটে অসম্ভব একটা ব্যাপার। আপনি মেনে চললেও কিন্তু আপনার প্রতিবেশীকে কিন্তু কনভিন্স করাটা কিন্তু সো ডিফিকাল্ট বর্তমানে বাংলাদেশ প্রেক্ষাপটে। কিন্তু হতাশ হন না, আইপিএম বা বিভিন্ন সমন্বিত চাষাবাদ পদ্ধতি অ্যাপ্লাই করে এবং পাশাপাশি অর্গানিক ফার্টিলাইজার এবং বায়ো যে কেমিক্যালগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে কিন্তু আস্তে আস্তে আপনি অর্গানিক ফার্মিংয়ের দিকে কিন্তু যেতে পারেন। কিভাবে আপনি organic farming করবেন সেই বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। আপনি হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে organic farming করা যে আসলে কতটা কঠিন। এছাড়াও কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জ আছে। সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে সরকারি পলিসি। সরকার মনে করে দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিতের জন্য উচ্চ ফলনশীল যে জাতগুলো সেগুলো কিন্তু বেশি বেশি চাষ করা প্রয়োজন, আর এইগুলো সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করতে কিন্তু প্রয়োজন হয় রাসায়নিক সার সহ বিভিন্ন ধরনের রাসায়নিক উপকরণের। সেই জন্য হচ্ছে রাসায়নিক সারের উপরে ভর্তুকি বাড়ানো ছাড়া আসলে কমানোর কথা চিন্তাই করে না সরকার। বিএফএ 2022-এর রিপোর্ট অনুযায়ী প্রতি বছর 60 লক্ষ মেট্রিক টন সার ব্যবহার করা হয় ফসল চাষাবাদের ক্ষেত্রে, যার 80%ই আমদানিকৃত। 2023-24 অর্থ বছরে সরকার সার আমদানিতে ভর্তুকি দেয় 27,000 কোটি টাকা, যে কারণে আন্তর্জাতিক বাজারে 1 কেজি ইউরিয়া কিনতে লাগে হচ্ছে 300 থেকে 400 টাকা, সেখানে কিন্তু বাংলাদেশে মাত্র 1 কেজি ইউরিয়া কিনতে লাগে হচ্ছে 27 থেকে 30 টাকা মাত্র। অন্যদিকে জৈব সারের কথা চিন্তা করেন যে দেশে 30 লক্ষ মেট্রিক টন কিন্তু জৈব সার বাংলাদেশে প্রোডাকশন করা হয়। জৈব সারের উৎপাদনের যে ডাটাটা, এই ডাটাটা আসলে খুঁজে পাওয়াটা খুবই মুশকিল। বর্তমান কন্ডিশন যদি চিন্তা করেন বাংলাদেশে, তাহলে হচ্ছে 6 কোটি টন জৈব সার কিন্তু পার বছরে দরকার বা প্রয়োজন পড়তেছে। কিন্তু আসলে কি এই যে 6 কোটি টন যে আমার অর্গানিক ফার্টিলাইজার প্রয়োজন, সেটার মান, সেটা উৎপাদন পলিসি, এটা কিন্তু টোটাল গভর্নমেন্টের পলিসি চেঞ্জ করা উচিত। কারণ কি যে আপনার রাসায়নিকে আমরা যখন 27,000 কোটি টাকা হচ্ছে রাসায়নিক সারে ভর্তুকি দিচ্ছি, তখন কিন্তু অপোজিট সাইডে আমার অর্গানিক ফার্টিলাইজার যে মাটির প্রাণ ফিরে নিয়ে আসবে তার দিকে আমরা কিন্তু খেয়াল রাখছি না, যে উৎপাদন কত হয় তার ডাটা নাই, তার ইউজ কত হয় সেটাও ডাটা কিন্তু ক্লিয়ার নাই। এই যে অর্গানিক ফার্টিলাইজারের বৃদ্ধির জন্য গভর্নমেন্ট কিন্তু রাসায়নিক সারের ভর্তুকি কমায় এই জৈব সারের দিকে নজর দিতে পারে এবং পলিসি চেঞ্জ করে আমরা যে মাটি নিয়ে ভাবছি, আমাদের ফিউচার হুমকি যে রাসায়নিক কেমিক্যাল ব্যবহারের ফলে যে ভয়ঙ্কর আকারে আমরা আমাদের উর্বরতা হারাচ্ছি মাটির, সেইটা কিন্তু আমরা প্রবলেম সলভ করতে পারবো শুধুমাত্র অর্গানিক ফার্টিলাইজার যদি আমরা একটু নজর দিই, কোয়ালিটি সম্পর্কে যদি একটু নজর দিই, প্রোডাকশনের জন্য আমরা এন্টারপ্রেনার তৈরি করি, তাহলেই কিন্তু আমরা এই হুমকি থেকে কিছুটা হলে আমরা রক্ষা পাবো। এছাড়া কিন্তু আরও কিছু সমস্যা আছে, যেমন জৈব উপায়ে যে উৎপাদিত যে ফসলগুলো সেগুলো কিন্তু চকচকা হয় না, স্পট থাকে অথবা হচ্ছে দেখা যায় যে দেখতে অতটা লুকিং ভালো হয় না। তো এখানে কিন্তু একটা ব্যারিয়ার আছে কম্পেয়ার টু হচ্ছে রাসায়নিক ভাবে কেমিক্যাল দিয়ে উৎপাদন করা হয় তার সাথে কিন্তু, যে কারণে কিন্তু জৈবিক উপায়ে যে ফসলগুলো উৎপাদন করা হয় সেটা কিন্তু এই চকচকে বা ক্লিয়ার না হওয়ার কারণে, ডিফর্ম হওয়ার কারণে কিন্তু সে বাজার মূল্যটা ঠিকমতো পাওয়া যায় না। আবার যদি আপনি পক্ষান্তরে চিন্তা করেন যে পুষ্টিগুণের দিক দিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু রাসায়নিকের তুলনায় এটা যেমন সেফ প্লাস হচ্ছে পুষ্টিগুণও অনেক গুণ বেশি। তার মানে বিষয়টা দেখা যাচ্ছে যে অর্গানিক পদ্ধতিতে উৎপাদন কম হয়, উৎপাদন খরচ বেশি হয়, সেই তুলনায় প্রফিটটা কিন্তু কম হয়। কারণ আলটিমেটলি আপনি উৎপাদন যখন কম হচ্ছে, বাজারে নিয়ে যাওয়ার পর আবার দামও কম পাচ্ছেন, তখন কিন্তু প্রফিট মার্জিনটা অনেক কমে যাচ্ছে। এইভাবে কিন্তু আগ্রহ হারিয়ে ফেলছে আমাদের যারা organic farming করে বা অর্গানিক যারা নিয়ে চিন্তা করে তাদের কিন্তু এই বিষয়গুলো খুবই কষ্ট দেয়। তবে এটা সত্য যে আপনি যদি এই অর্গানিক ফার্মিংটাকে যদি ধরে রাখতে পারেন, কন্টিনিউ করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে এক সময় আপনার রাসায়নিকের চাইতে অর্গানিক ফার্মিংয়ের উৎপাদনটা বেড়ে যাবে। এবং পাশাপাশি শুধু তাই না, বাজার এখন কিন্তু আস্তে আস্তে মানুষের মন মানসিকতা চেঞ্জ হচ্ছে, মানুষের হেলথ সচেতন হচ্ছে, হওয়ার কারণে কিন্তু অর্গানিক প্রোডাক্টের দিন দিন ডিমান্ড কিন্তু বেড়ে যাচ্ছে। সো আমরা যারা অর্গানিক নিয়ে প্ল্যানিং করছি তাদের কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই এত এত ব্যারিয়ার দেখে। সো আমরা যদি কন্টিনিউ করি স্টেপ বাই স্টেপ, আমরা কিন্তু এই organic farming দিয়ে ভালো কিছু করার সুযোগ আছে। যাই হোক, আমরা যারা চিন্তা করেছি যে পরিবেশ রক্ষা এবং নিরাপদ খাদ্য উৎপাদনের ক্ষেত্রে জৈব কৃষি করব, তারা কিন্তু এটা কন্টিনিউ করতে পারে। আমরা এই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা organic farming নিয়ে বিস্তারিত বিষয়গুলো নিয়ে স্টেপ বাই স্টেপ ভিডিও কিন্তু থাকবে। সো আপনাকে দেখার আমন্ত্রণ রইল। পাশাপাশি হচ্ছে যারা আপনারা চিন্তা করেছেন যে organic farming শুরু করবেন, শেখার জন্য, দেখার জন্য এবং মার্কেট তৈরি করার জন্য কিন্তু আপনি কাজে নেমে যেতে পারেন। সো আপনি যদি এই চিন্তা করে থাকেন তাহলে আপনারা জানেন যে অর্গানিক কৃষি চর্চার A to Z product কিন্তু এগ্রোয়ানের কাছে আছে। সেই সাথে কিন্তু এর যে ব্যবহারটা, যে কীভাবে ব্যবহার করবেন সেই সাপোর্টগুলো কিন্তু এগ্রোয়ান দিয়ে থাকে। আমাদের কাছে আছে ওয়ান ভার্মি কম্পোস্ট, যেখানে কিন্তু 10টির উপরে প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায়। এর পাশাপাশি কিন্তু ওয়ান টাইকো কম্পোস্টে কিন্তু 13টির উপরে কিন্তু অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানগুলো পাওয়া যায়। মাটিবাহিত ছত্রাক, ব্যাকটেরিয়া এবং নিমাটোড কিন্তু দমন করার জন্য কিন্তু আমাদের হাতে আছে এই ক্রপ মাস্টার, যেটা কিন্তু শুধুমাত্র মাটি নয় বরং হচ্ছে ফসলের রোগবালাই থেকেও কিন্তু আমাদের ফসলকে নিরাপদ রাখে। চোষক পোকা দমনের জন্য আছে জৈব বালাইনাশক ম্যাকটিজিন, ফলছিদ্রকারী পোকা, লেদা পোকা এবং কাটুই পোকার জন্য কিন্তু আমাদের আছে জৈব বালাইনাশক প্রোফাইটা। এই তো অর্গানিক ফার্মিংয়ের জন্য যতগুলো প্রোডাক্ট দরকার আপনার বা যা প্রয়োজন সবই পাচ্ছেন আমাদের কাছে। এইটা সম্পর্কে বিস্তারিত জানতে আপনার হাতে থাকা ফোন দিয়ে 096786622828 এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু বিস্তারিত জেনে নিতে পারেন। এছাড়া কিন্তু organic farming উইথ হচ্ছে টোটাল প্রোডাক্ট সহ পারচেস এবং আপনার ফার্মিং সিস্টেম সবই পাচ্ছেন এই একটি নাম্বারে। আপনার মতামত আশা করি যে আমরা নতুন আঙ্গিকে যে আমাদের ভিডিওটি তৈরি করেছি বা এপিসোডটা চালু করেছি কেমন লেগেছে প্রথম ভিডিওটি এবং পরবর্তী ভিডিও আপনি দেখতে চান কিনা এটা সম্পর্কে আপনার মতামত লাইক কমেন্টের মাধ্যমে আমরা জানতে চাচ্ছি। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে organic farming বাই এগ্রোয়ানের নতুন ভিডিওতে।